আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে লজিক গেট সম্পর্কিত যে প্রশ্নটি ছিল, এই প্রশ্নের খ নাম্বারে অনুধাবনমূলক প্রশ্নে বলা ছিল আটশো দুই পয়েন্ট পনেরো প্রযুক্তির সাহায্যে মোবাইল থেকে মোবাইল ছবি প্রেরণ সম্ভব, বুঝিয়ে লিখো। তো আটশো দুই পয়েন্ট প্রযুক্তিটি কিন্তু ব্লুটুথ প্রযুক্তি। তো এখানে ব্লুটুথ সম্পর্কে কিছু ব্যাখ্যা দিতে হবে, যাই সমাধানের চেষ্টা করি। এইভাবে আমরা লিখতে পারি, এই যে আটশো দুই পয়েন্ট পনেরো প্রযুক্তিটি হলো ব্লুটুথ প্রযুক্তি। এই যে আটশো দুই সম্পর্কে একটি কথা বলি, এটি একটি স্ট্যান্ডার্ড, অর্থাৎ আটশো দুই পয়েন্ট পনেরো হচ্ছে ব্লুটুথ, আটশো দুই পয়েন্ট এগারো হচ্ছে ওয়াইফাই এবং আটশো দুই পয়েন্ট ষোলো হচ্ছে ওয়াই ম্যাক্স। এগুলো আমরা একটু মনে রাখবো। এবার ব্লুটুথ কাকে বলে সেটা একটু লিখব। ব্লুটুথ হলো স্বল্প দূরত্ব দশ মিনিটের মধ্যে, বিশেষ করে বিনা খরচে ডেটার আদান প্রদান, অর্থাৎ স্বল্প দূরত্বে মানে কি দশ মিটারের মধ্যে বিভিন্ন ডিভাইসকে যুক্ত করার একটি ওয়্যারলেস বা তারবিহীন প্রযুক্তি। যেমন আমার মোবাইল থেকে আর একটা মোবাইলে আমি ছবি পাঠাতে চাই, ব্লুটুথে পাঠাতে পারি, তো সেখানে তার লাগতেছে না কিন্তু, সেজন্য বলছি এটি একটি ওয়্যারলেস প্রযুক্তি, তারবিহীন প্রযুক্তি। এবং ব্লুটুথের মাধ্যমে তৈরি হওয়া নেটওয়ার্ককে পিকোনেট বলে। ব্লুটুথের মাধ্যমে যে নেটওয়ার্ক তৈরি হয় তাকে কিন্তু পিকোনেট বলে। অনেক সময় প্রশ্নে আসে পিকোনেট কি, তো ব্লুটুথ প্রযুক্তি ব্যবহার করে অর্থাৎ ব্লুটুথের মাধ্যমে যে নেটওয়ার্ক সেটা হচ্ছে পিকোনেট। এবার আরও লিখবো, যেহেতু দুই মার্কস তো আরও কিছু লিখতে হবে। ব্লুটুথের সাহায্যে বিনা খরচে স্বল্প দূরত্বে আধুনিক প্রায় সকল ডিভাইসের মধ্যে বা ব্যক্তিগতভাবে তথ্য আদান প্রদান করা যায়। এবং প্যান প্রযুক্তি ব্যবহার করে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, প্যান প্রযুক্তি ব্যবহার করে এই ব্লুটুথ ব্লুটুথ পরিচালিত হয়। আরও লিখতে পারি, বর্তমানে মোবাইল থেকে ফোন, বর্তমানে মোবাইল ফোন থেকে শুরু করে ল্যাপটপ, ট্যাব, তারপরে বিভিন্ন মেডিকেল ডিভাইস, বাড়ির বিভিন্ন রকম বিনোদনমূলক, যেমন আমরা ব্লুটুথের মাধ্যমে এখন বর্তমানে বিভিন্ন বা বিশেষ করে এই যে এই এই যে এই যে অনেক সময় রিমোট কন্ট্রোলের মতো ব্লুটুথের মাধ্যমে আমরা চালাই, তাই না, ব্লুটুথ ডিভাইস থাকে। তারপরে বিভিন্ন রকম এই যে ই চলে, স্পিকার চলে ব্লু ব্লুটুথের মাধ্যমে। আচ্ছা, এছাড়াও এই জন্য বলা হচ্ছে যে এই প্রযুক্তির সাহায্যে স্বল্প দূরত্ব এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ছবি, ভিডিও, অডিও ইত্যাদি আদান প্রদান করা যায়। এই ব্লুটুথ সম্পর্কে কিছু কথা লিখব। এইভাবে হুবহু লিখতে হবে এমনটি না, আমি মূলত বুঝিয়ে দিয়েছি, এর আলোকে তোমরা লিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি। আর এই অধ্যায়ের বড় ভিডিও অর্থাৎ সৃজনশীল প্রশ্নের যে সমস্ত উত্তর সেগুলি আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো প্লেলিস্ট আকারে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে।